প্রতিদিনের মতো আজকেও upperprimary বঞ্চিত চাকরি প্রার্থীরা মাতঙ্গিনী মায়ের পদতলে ধর্নায় বসে আছে। আজকে মঞ্চের 1275তম দিন। এখনও প্রায় 3 বছর ধরে সবাই এখানে মঞ্চে বসে আছে শুধু একটু নিয়োগের জন্য, যেখানে সরকার কমিশন সবার
হায় হায় এ কি হলো,
একটা মানে গাফিলতি রয়েছে, তার জন্য কিছু ছেলে মেয়েকে বঞ্চিত হতে হচ্ছে।
হায় হায় এ কি হলো,
আবার কিছু জন চাকরি পেয়ে তারা আজকে নিশ্চিন্তে জীবন কাটাচ্ছে। এখানে বলার কিছু নেই। 3 বছর ধরে অনেকেই বলছে, প্রচুর জন বলছে মিছিল হচ্ছে, অনশন হয়েছে, ধর্মঘট হয়েছে,
গেল, সিটগুলো সব কারা ছাত্র আছে স্কুলগুলো সব ঢুকছে, তাই তাই দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য, তাই
3 দিন ধরে এরা করেছে আন্দোলন, কিন্তু কিছুই হয়নি।
লড়াই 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 চাই,
তাই বেশি কিছু বলবো না, দেখি যারা এসছে আমাদের তারা কি বলছে শুনে নিই।
লড়াই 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 চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আচ্ছা, তুমি কিছু বলো। এখানে এখন তো আর ধরে ধরে বলার কিছু নেই, এখন পুরো আমাদের যে চাহিদাটা, আমরা কি চাইছি সেটাই তুমি পুরো খুলে বলো, বার্তাটা দাও।
আজকে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দরা আমরা আজকে অবস্থান বিক্ষোভে 1275তম দিনে এসে উপস্থিত হয়েছি। এখানে যারা প্রার্থীরা মঞ্চের চাকরি প্রার্থী রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যেই বলছি যে আমরা যে এখনো পর্যন্ত বেঁচে রয়েছি, মানে অনেক মানুষই ভাবছেন যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি যারা রয়েছে তারা পেয়ে গেছে। তো এই যে মানুষের মধ্যে এই ভাবনা, সেটা ভুল, কারণ আমরা ইন্টারভিউ বঞ্চিত, আমাদের এখনো পর্যন্ত চাকরি হয়নি। এই ভাবনাটা মানুষের মধ্যে থেকে এবং কমিশন এবং সরকারের মন থেকে দূর করার জন্য আমরা খুব শীঘ্রই একটা মিছিলের আয়োজন করতে চলেছি। সম্ভাব্য 29শে ডিসেম্বর সম্ভাব্য একটি ডেট তৈরি করা হয়েছে, যেই দিনটাতে হয়তো এখন অবধি ডেটটা ফাইনাল করা হয়নি, সেই দিনকে 2025, সেই দিনকে আমরা হয়তো রাস্তায় নামতে চলেছি। তো আপনাদের সকলকে আমরা আহ্বান জানাবো, যারা মঞ্চে আসছেন, যারা মঞ্চে অ্যাক্টিভ অবস্থান গ্রুপে রয়েছেন, যারা অ্যাডমিন রয়েছেন, প্রত্যেককে আহ্বান জানাবো ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরিবৃন্দদের, সেদিনকে আপনারা প্রত্যেকে আসুন নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য। হয়তো এটাই আমাদের শেষ মিছিল হতে পারে, হয়তো এরপরে আমরা আর সুযোগ নাও পেতে পারি। হয়তো কেন বলছি, হয়তো সত্যি এরপর আর সুযোগ নেই, কারণ আপনারা জানেন আমাদের মানে সামনেই নির্বাচন, সামনের বছরের মে মাসে, তো আগামী মার্চ মাসের পরে কিন্তু আর কোনো মিছিল মিটিং এগুলো কিন্তু হবে না। তো আমাদের হাতে যে এই 2-3টে মাস সময় আছে, এই 2-3টে মাসের মধ্যেই কিন্তু আমাদের লড়াই করে যেভাবেই হোক আমাদের কিন্তু চাকরিটা অর্জন করতে হবে। কারণ আমরা এখানে 3.5 বছর ধরে বসে রয়েছি, 3.5 বছর ধরে বসে থাকার পরও কিন্তু আমরা যে তিমিরে আমরা শুরু করেছিলাম আজও অবধি আমরা সেই তিমিরেই রয়ে গেছি। আমরা বলতে পারি যতই কেস হোক বা যতই আমরা নিজেদের আন্দোলন করি না কেন, আমরা নিজেদেরকে এক ধাপও এগিয়ে দিতে হয়তো পারিনি। তাই নিজেদেরকে সম্পূর্ণরূপে উত্তীর্ণ করতে এবং চকডাস্টার নিয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে আপনারা অবশ্যই সম্ভাব্য 29শে সেপ্টেম্বর আপনাদের অবশ্যই ডেটটা জানিয়ে দেওয়া হবে। আপনারা দলে দলে মিছিলে আসুন। আর একটা অনুরোধ জানাতে চাইছি, আমাদের এই মঞ্চের একটি ডিস্ট্রিক্ট অ্যাডমিন গ্রুপ আছে, যেখানে আমরা 63 জন অ্যাডমিন রয়েছি। তো এই 63 জন অ্যাডমিনের মধ্যে যখনই দেখা যাচ্ছে মিটিং হচ্ছে, 15-20 জনের বেশি কেউই উপস্থিত হচ্ছে না। তো আপাতত আপনাদেরকে সমস্ত অ্যাডমিনদেরকে বলছি, আপনারা একটা গ্রুপ চালাচ্ছেন মানে সাধারণ ক্যান্ডিডেটের থেকে আপনাদের ওপর বেশি দায়িত্ব বর্তায় যে আপনারা গ্রুপটাকে কিভাবে পরিচালনা করবেন, আপনাদের ওপর নির্ভর করে আর আপনাদেরকে দেখে কিন্তু আপনার জেলার ক্যান্ডিডেটরা কিন্তু মঞ্চে আসবে। অনেক মানুষেরই বক্তব্য যে গ্রুপের অ্যাডমিন নিজেই আসে না, তাহলে আমরা কি করতে মঞ্চে আসবো? এই ধারণাটা কিন্তু ঠিক নয়। সেই জন্য এই ধারণাটা বদলাবার জন্য গ্রুপ অ্যাডমিনদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বারবার বলছি এটা, আপনারা মঞ্চে আসুন এবং আপনাদের যারা জেলার ক্যান্ডিডেট আছে তাদেরকেও আপনারা উদ্বুদ্ধ করুন, তারাও যেন মঞ্চে আসে। একটা কথা আমরা এর আগেও বলেছি, এখনো বলছি, সেটা হচ্ছে মঞ্চই কিন্তু আমাদের শেষ ভরসা। মঞ্চ ছাড়া কিন্তু আমাদের কোনো ভরসা নেই। আর ভরসা নেই বলেই এখনো কিছু মানুষ মঞ্চটাকে বাঁচিয়ে রেখেছে এবং যারা মঞ্চটাকে বাঁচিয়ে রেখেছে শেষ পর্যন্ত কিন্তু জয় তাদেরই হবে। যারা মঞ্চে আসছেন না এবং ভাবছেন যে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আমরা চাকরিটা পেয়ে যাব, এটা কিন্তু মোটেও হবে না। কারণ যারা লড়াই করছে তারা নিজেদের লড়াইয়ে নিজেদের চাকরিটা তারা ছিনিয়ে নিতে জানে। এটা আপনারা সকলেই শিক্ষিত, আমরাও শিক্ষিত, তাই আমিও বলছি যে নিজের লড়াই নিজে লড়ুন, নিজের অধিকার নিজে বুঝে নিতে মিছিলে যোগদান করুন, মঞ্চে আসুন।
হুম
আর একটা জিনিস অনুরোধ জানাবো আমার তরফ থেকে বা বলতে পারেন অন্যান্যদের তরফ থেকেও আমি কথাটা শুনে অনুরোধ জানাতে চাইছি, এতদিন পর্যন্ত যারা অ্যাডমিন ছিলেন তারা নিচে যারা মানে সাধারণ ক্যান্ডিডেট ছিল তাদেরকে উদ্বুদ্ধ করেছে নিয়ে আসার জন্য মিছিলে। একটা রিকোয়েস্ট করতে চাইছি সাধারণ ক্যান্ডিডেটকে, যারা অ্যাক্টিভ অবস্থান গ্রুপে রয়েছেন 308 জন মেম্বার, সেই 308 জন মেম্বার অ্যাডমিনদেরকে উদ্বুদ্ধ করুন যেন তারা মঞ্চে আসে। যদি আপনারা মানে যারা রয়েছেন সাধারণ ক্যান্ডিডেট, তারা যদি আপনারা দাবি তোলেন, তারা যদি আপনারা সমস্ত কথাগুলো অ্যাডমিনদেরকে বলেন যে আপনারাই আমাদের শক্তি, আপনারাই আমাদের জোর, আপনারা যদি না যান তাহলে আমরা কি করে মঞ্চে যাব, আশা করি মিছিল এবং মঞ্চে অনেক লোক সংখ্যা আমরা বাড়াতে পারবো। তাই এখন অ্যাডমিন থেকে সাধারণ ক্যান্ডিডেট নয়, আমরা সাধারণ ক্যান্ডিডেটের মাধ্যমে অ্যাডমিনদের কাছে পৌঁছাতে চাইছি এবং বলতে চাইছি যে আপনারা যারা মঞ্চের এতগুলো দায়িত্ব নিয়ে রেখেছেন, এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে রেখেছেন, সেই এতগুলো মানুষের কথা ভেবে আপনারা নিজে আসুন এবং অন্যদেরকে নিয়ে আসার চেষ্টা করুন মঞ্চে। ধন্যবাদ।
হুম হ্যাঁ, সৌমি বলল সবই যথাযথ এবং এত দিন ধরে বলে আসছে, এখন সেটা একটা মানে ওকে কিছু জিজ্ঞাসা আমি করিনি, ও নিজে থেকেই বললো, কারণ এটা তো আর ছোটো বাচ্চাদের বিষয় নয় যে ওকে জিজ্ঞাসা করবো আর ও বলবে যে কী অবস্থায় আছি আমরা এখন। তো আপনারা আসুন, যারা অ্যাক্টিভ আছেন তারাই আসুন, এবার দেখুন অ্যাডমিনরা কী করবে। দেখি তরুণ, তুমি কিছু বলো।
যাই হোক, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী কেন্দ্রের পক্ষ থেকে আমি বলছি, সৌমি ম্যাডাম সব কিছুই বলে দিয়েছে। আমার শুধু একটাই বলার, আর একটা অ্যাড করবো আমি ওর সঙ্গে, যে অ্যাডমিনদের উদ্বুদ্ধ করার কথা বলেছে, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। আর আমি বলবো এই district all district admin meeting তো হচ্ছে যেমন হচ্ছে, ইন জেনারেল অ্যাক্টিভ গ্রুপে মিটিংটা করা হোক। ইন জেনারেল অ্যাক্টিভ গ্রুপে মিটিংটা করলে আমার মনে হয় আরও ফলপ্রসূ হবে। কারণ জানি না, আমরা হয়তো অ্যাডমিন গ্রুপে মিটিং করছি, করার পর আমরা আমাদের ডিস্ট্রিক্টে আমাদের যথারীতি খবরাখবরগুলো দেওয়ার চেষ্টা করছি, বা আমরা ডিস্ট্রিক্টে মিটিং বা আমরা কোনো কর্মসূচির বিষয়ে সব আগাম জানানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, মিটিং করছি, কিন্তু সেখানেও দেখছি অনেক কিছু সমস্যা থাকে। তাই আমি বলবো যে অ্যাক্টিভ গ্রুপে প্রত্যেকে নিজে কানে শুনুন, অ্যাক্টিভ গ্রুপে একটা মিটিং হোক। মিটিং হয়ে এটা আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট অ্যাডমিন হিসাবে, অ্যাক্টিভ গ্রুপে মিটিংটা হোক, হয়ে ওখানে অনেক সিদ্ধান্ত হয়ে যেতে পারে এবং সেখানে দেখা যাবে যে আমরা 308 জন যে আছি, 308 জনের মধ্যে কতজন জয়েন করতে পারছে, আমরা তাদের নিয়েই লড়াই করব। তার জন্য আমি বলছি যে অ্যাক্টিভ গ্রুপে মিটিংটা করার একটা সিদ্ধান্ত নিন। অনুরোধ করব যারা মঞ্চের কর্মকর্তা ছিলেন এতদিন পর্যন্ত, তাদের অনুরোধ করব, এবার যদি দাবি তো অটোমেটিক উঠছেই, মঞ্চের থেকে যারা আসছে রেগুলার তারা তো দাবি তুলছেই যে মিটিংটা অ্যাক্টিভ গ্রুপেই হোক, হয়ে ওখানেই সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত কিন্তু ফলপ্রসূ করার চেষ্টা করুন। এটা আমার বলা অনুরোধ রইল। আর একটা বিষয় হচ্ছে, কমিশন যে গেজেট প্রকাশ করেছে, কমিশনের গেজেটকে মান্যতা দিতে হবে। আর বিভিন্ন দিক থেকে যে সমস্ত বার্তাগুলো উঠে আসছে সেইগুলো সম্পর্কে যদি আপনারা যারা জানেন, হ্যাঁ, যে সমস্ত বিষয়গুলো চলছে লিগ্যাল প্রসেসে, সেইগুলো যদি জানেন, সেগুলো জানিয়ে যেভাবে আমাদের মঞ্চকে সুরক্ষিত করা যায় এবং মঞ্চের প্রত্যেকটা ক্যান্ডিডেট টেন্ড আনটেন্ড, অর্থাৎ যাদের বিএড ডিগ্রি আছে, যাদের বিএড ডিগ্রি নেই, তারা প্রত্যেকেই মঞ্চ এখানে রক্ষা করেছে, হ্যাঁ, এবং অনেকে কেসে নেই, তারাও মঞ্চকে রক্ষা করেছে। সর্বসাকুল্যে যেন প্রত্যেকে মঞ্চের যারা 308 জন অন্তত পক্ষে ক্যান্ডিডেট যারা অ্যাক্টিভ হিসাবে লড়াই করছে, প্রত্যেকের যেন ব্যবস্থা করা হোক, এইটা আমরা কিন্তু সবসময় চাইবো। এছাড়া আর আমার আর কিছু কথা বলার নেই।
হ্যাঁ, তরুণও বললো যা বলার, এত বছর ধরে বলা হচ্ছে, 3-3.5 বছর ধরে বলা হচ্ছে। হ্যাঁ, এবার আর এখানে অনেক বড়রা আছে যারা ছেলে মেয়ের জন্য আসছেন, তাদেরও তো কৃতিত্ব কম নয়। সেরকমই আমাদের একজন আছেন, আমাদের কাকু। কাকু বলুন, এখন শুধু প্রশ্ন নয়, শুধু উত্তর। প্রশ্ন কি করব, প্রশ্ন সব করা হয়ে গেছে।
প্রশ্ন তো সব তো বলাই হয়ে গেছে বা হয়েছে, এখানে আমার বলার কিছুই নেই।
হ্যাঁ, প্রশ্ন করা হয়ে গেছে।
কারণ হচ্ছে সৌমি যেটুকু বললো বা তরুণ যেটা বললো সেটা ঠিকই কথা। কারণ হচ্ছে গিয়ে আজকে মঞ্চে যতগুলো সদস্য এবং সদস্যরা আছে তাদেরকে নিয়েই তো একটা হচ্ছে গিয়ে কমিটি করেই তো অ্যাডমিন গ্রুপ তৈরি হয়। তা অ্যাডমিনরা যদি সক্রিয় যদি এখানে ভূমিকা না পালন করতে পারে, যেমন আমাদের 63 জন অ্যাডমিন আছে, সেদিন মিটিংয়ে দেখা গেল 15 থেকে 17 জন মাত্র অ্যাডমিন এখানে জয়েন করেছে। তাহলে তারা যদি মঞ্চটাকেও চালাবে না, এদিকে কোনো কিছু আর্জেন্ট মিটিং থাকলে পরে সেখানেও জয়েন করবে না, অতএব সেই সব অ্যাডমিনদের কেন এখনও পর্যন্ত পুষে রেখে দিয়েছে? এখানে অবশ্য যে সরকারি দপ্তর থেকে বলবে যে ওদের কেন টাকা দিয়ে পুষে রেখেছে, আমাদের টাকা দিয়ে পুষতে হয়নি, মানবিকতা খাতিরে পোষা হয়েছে। কিন্তু তারাই যদি না এখানে আসে এবং তারাই যদি ডিস্ট্রিক্টে ছেলে মেয়েদের না নিয়ে আসতে পারে, তাহলে পর তাদের পদে থেকে কী লাভ আছে? তাদের পদ ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আর একটা কথা হচ্ছে কি, মিটিং মিছিল যাই হোক না কেন, যতগুলো আমাদের এখানে সদস্য 308 জন আছে আজ পর্যন্ত যা হয়েছে, তাতেও কিন্তু সকলেও আসছে না। যে কটা আসছে বা আসবে তারা অতি সত্বর নাম লেখো যে কারা কোন ডিস্ট্রিক্ট থেকে কতজন করে আসছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নামে লিস্ট পাওয়া গেলে পরে বোঝা যাবে যে হ্যাঁ এতগুলি হচ্ছে। সেদিকেও কিন্তু কারো কোনো কর্ণপাত পাওয়া যাচ্ছে না। তো এটা আর কী বলা যাবে? তোমরা যেদিনকে মানুষের মতো মানুষ হতে পারবে এবং সব কিছু কাজ করতে পারবে, সেদিনকে তোমরা এর অনুভব করো এবং মিটিং টিটিং করে। এবং আমি একটা বলবো যে অ্যাক্টিভ গ্রুপে, ওই অ্যাডমিন গ্রুপে আর মিটিং করে কোনো লাভ হচ্ছে না। এবার অ্যাক্টিভ গ্রুপেই মিটিংটাকে ডাকা হোক এবং সকলকে নিয়ে যারা অ্যাক্টিভ আছে তাদের নিয়ে আমরা পথ চলার ব্যবস্থা করার জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখি।
একদম, এইটা আমিও বলতে চাই।
কাকুও বললেন, সবাই সবার বক্তব্য রাখলেন, এগুলো একটু আপনারা ভাববেন যে কি করা উচিত, কারণ 308 জন আছে, শুধু শুধু তো ছেড়ে দেওয়া যায় না। লিগ্যাল প্রসেসে অনেক কিছু এগোচ্ছে হাইকোর্টে, আপনারা সব কিছু খবরাখবর নিন এবং আসুন, এসে কিছু একটা করুন, না হলে এই বছর চলে গেলে আশা করি আর কিছু হবে না। ঠিক আছে।